হরে কৃষ্ণ, প্রণাম। আমি সদানন্দিনী মালিনী দেবী দাসী, Radharani's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি ভগবানের জন্য একটা খুব সুন্দর রেসিপি naan puri তৈরি করে দেখাবো।
এই নানপুরিটা তৈরি করার জন্য আমি এখানে 1 কেজি ময়দা নিয়েছি। আমার একটু বেশি লাগবে, সেই জন্য আমি 1 কেজি ময়দা নিয়েছি। আর এই 1 কেজি ময়দার জন্য আমাকে 500 দই নিতে হয়েছে। দুটো বাটিতে রেখেছি 500 দই। আর এখানে নিয়েছি বেকিং পাউডার আর বেকিং সোডা। বেকিং পাউডার নিয়েছি 2 চামচ আর বেকিং সোডা নিয়েছি 1 চামচ। এই 1 কেজি ময়দার জন্য এরকমই লাগবে, এই পরিমাণই লাগবে। আর এখানে পরিমাণ মতো লবণ আর চিনি লাগবে 2 চামচ। আর সাদা তেল লাগবে ময়াম দেওয়ার জন্য। এবার আমি একটা আলাদা পাত্র নিয়েছি, নিয়ে ওই যে দই নিয়েছিলাম ওই দইটা দিয়ে দেবো এর মধ্যে, পুরো দইটাই দিয়ে দিলাম। আর যে বেকিং পাউডার বেকিং সোডা নিয়েছিলাম ওটাও দিয়ে দেবো। আর পুরো ময়দাটার মাপ করে একটা আন্দাজ মতো আমি লবণ দিয়ে দেবো। পুরো লবণটা আমি এর মধ্যেই দিয়ে দিচ্ছি। আর চিনি দিয়ে দেবো, যে চিনিটা নিয়েছিলাম 2 চামচ, ওই চিনিটাও আমি দিয়ে দেবো। দিয়ে এটাকে সুন্দর করে আমি মিশিয়ে নেব। দেখুন, এটা আমি সুন্দর করে মিশিয়ে নিয়েছি। নেবার পর এটা কত ফ্লপি হয়েছে দেখুন, দেখলেই বুঝতে পারবেন আপনারা কত হালকা লাগছে, ফ্লপি একদম। দেখুন, এই অবস্থায় এটা আমি ময়দার সঙ্গে এটা মিশিয়ে আমি ময়দাটাকে সুন্দর করে মেখে নেব। এই পরিমাণটা দিলে আপনার ময়দার ডোটা একদম সফট হবে। দেখুন কত বাতাস মধ্যে, কত ফ্লপি হয়েছে এটা। দিয়ে আমি এই ময়দাটাকে মেখে নেব। ময়ামের জন্য যে সাদা তেল নিয়েছিলাম সাদা তেলটাও দিয়ে দিলাম। দিয়ে আমি সুন্দর করে একটা সফট do তৈরি করে নেব। দেখুন, এটা আমার মাখা হয়ে গেছে, সুন্দর করে মেখে নিয়েছি, একদম সফট হয়েছে মাখাটা। এর ওপর থেকে আমি একটু সাদা তেল বুলিয়ে দেবো যাতে ওপরটা না শুকিয়ে যায়। পুরো ময়দার ডোটার মধ্যে আমি এটা বুলিয়ে দেবো। দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে রাখবো। এটাকে সুন্দরভাবে মিশিয়ে নিলাম। নিয়ে এটাকে আমি প্রায় 1 ঘন্টার মতো এটা আমি ঢাকা দিয়ে রাখবো এই অবস্থায়। 1 ঘন্টা রাখবো।
1 ঘন্টা পর দেখুন ডো কত সফট হয়ে গেছে, কত সুন্দর হয়েছে, দেখতে কত সুন্দর লাগছে। সফট তো মাখাই হয়েছিল, আরও 1 ঘন্টা থাকার জন্য এটা আরও সুন্দর হয়ে গেছে। এই ডো থেকে পুরি বানালে খুবই নরম হবে পুরিগুলো। আমি এর থেকে এবারে ডেলি কেটে নিয়েছি। আমি সবগুলো এখন তৈরি করব না, আমি 4টে করব। 4টে ডেলি কেটেছি, কেটে এগুলো আমি বেলে নেব। এগুলো সুন্দর করে বেলবো। আর এগুলো আমি একটু মোটা বেলবো, নান পুরি একটু মোটা হয়, তো মোটা মানে খুব মোটা নয়, লুচি যেমন হয় লুচির চেয়ে একটু মোটা হবে, রুটির মতো পাতলা নয়, একটু মোটা। এইভাবে আমি এগুলোকে সুন্দর করে বেলে নেব। বেলে নিয়ে এটা আমি তুলে রাখবো, রেখে আমি আরও একটা বেলে নেব। ওই একইভাবে একটু মোটা করে রেখে আমি বেলে নেব। এভাবে চারটেকেই আমি বেলে নেব। এইভাবে সুন্দর করে বেলে নেব আমি। এই থিকনেস থাকবে, এই রকম একটু মোটা হবে। এটাকে আমি তুলে রাখবো। এইভাবে সবগুলো আমি বেলে নেবো এবং ভেজে নেবো। আমি এগুলো ভাজবো। কড়ায় তেল দিয়েছি, দিয়ে আমি যে বেলে রেখেছিলাম তার থেকে একটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ছানটা দিয়ে আমি হালকা করে চাপ দেবো এটার মধ্যে, দিলেই এটা ফুলে উঠবে। আর এটা মিডিয়াম আঁচে ভাজতে হবে, হাই হিটে ভাজা চলবে না। এরকম হালকা করে চাপ দিলেই এটা সুন্দরভাবে ফুলে উঠবে। দেখুন কত সুন্দর ফুলে উঠেছে। এবার এটাকে আমি তুলে নেবো, নিয়ে আমি আরও একটা এতে দিয়ে দেবো। ওই একইভাবে হালকা করে একটু চাপ দিলেই এটা সুন্দরভাবে ফুলে যাবে। আর এগুলো প্রচুর সফট হয়, খুব সুন্দর হয়। যত নরম হয় টেস্টও খুব সুন্দর হয়। সব দিক থেকেই মানে এই পরিমাণে করলে খুব সুন্দর হয়। এগুলো আমার সব ভাজা হয়ে গেছে। আমি এবারে প্লেট তৈরি করে নেবো ভগবানের জন্য। দেখুন ভগবানের জন্য প্লেট সাজিয়েছি, কত সুন্দর ফুলেছে, কত সুন্দর দেখতে হয়েছে, বুঝতেই পারছেন কত সফট হয়েছে। এবার আমি তুলসীপত্র দেবো, দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করব। হরে কৃষ্ণ। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। প্রণাম।